রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প নরেন্দ্রনাথ মিত্রের অবতরণিকা। গল্পটি 7টি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। সদর দরজায় কড়া নাড়ার শব্দ হতেই সরোজিনী একটু কান খাড়া করে রইলেন। তারপর ছেলের দিকে তাকিয়ে বললেন, এই বোধহয় এলেন আমাদের মহারানী। রাত 8টার সময় ঘরের লক্ষ্মীর ঘর সংসারের কথা মনে পড়ল। দুদিন ধরে মেয়েটার যে জ্বর, সেদিকে ভ্রুক্ষেপও নেই। যাই খুলে দিয়ে আসি। সরোজিনী উঠে দাঁড়ালেন। সুব্রত তক্ত বসে বসে এতক্ষণ স্ত্রীর বিরুদ্ধে সমস্ত অভিযোগগুলি শুনছিল। সরোজিনীকে বাধা দিয়ে বলল, তুমি থাকো মা, আমি যাচ্ছি। হাত দেড়েক দূরে পূর্ব দিকের দেয়ালে পিঠ ঠেকিয়ে রূপনা নাতনির কাছে বসে প্রিয়গোপাল দুহাতের তেলোয় ঠেকিয়ে অভ্যস্তভাবে হাঁটু নাড়ছিলেন। মন্তব্য করলেন, এত রাত্রি অবধি কোন গৃহস্থের বউ বাইরে থাকে? এমন যে হবে আমি আগেই জানি। আস্তাবলের ঘোড়ার ঘরের বৌঝির রাশ যদি একবার ছেড়ে দেওয়া যায়। সরোজিনী বাধা দিয়ে বললেন, থাক থাক, তোমাদের কার্যে কতখানি মুরত তা দেখা গেছে। তারপর ছেলের দিকে তাকালেন সরোজিনী, যাচ্ছ যাও, কিন্তু খবরদার ভোম্বল, বউয়ের সঙ্গে ঝগড়া টগড়া করতে যেও না, অশান্তি বাঁধিয়ে দরকার নেই, ধীরে সুস্থে যা বলবার পরে বলো। সুব্রত কোনো কথা না বলে সদরের দিকে এগিয়ে গেল। দরজা খুলে দিতেই আরতি ভিতরে ঢুকতে ঢুকতে বলল, কতক্ষণ ধরে কড়া নাড়ছি, আচ্ছা বাতিক হয়েছে মনমোহন বাবুর। সন্ধে হতে না হতেই সব সদর বন্ধ করলেন, তারপর দৌড় ভেঙে ফেললেও কেউ খুলতে আসবে না। সুব্রত স্ত্রীর দিকে তাকালো। সদর দরজায় আলোর ব্যবস্থা নেই, দোর খুললেই গলির মোড়ের গ্যাসের আলোর খানিকটা এসে পড়ে। সেই আলোয় স্পষ্ট দেখা গেল আরতির চেহারা, দীর্ঘ দোহারা গড়ন। এই কমাসের মধ্যে যেন আরও ইঞ্চিখানেক বেড়েছে আরতি, কিংবা হাই হিল পরেছে বলেই ওই রকম মনে হয়। বাঁ হাতে ভ্যানিটি ব্যাগ, ডান হাতে একটা গ্লুকোজের টিন, আরও কি একটা ঠোঙা, মাথায় আঁচল নেই।
সুব্রত বলল, সন্ধে হয়ে গেছে 2 ঘন্টা আগে, কোথায় ছিলে এতক্ষণ? স্বামীর প্রশ্নের ভঙ্গিতে আরতি একটু হাসল, বলল, বেড়াচ্ছিলাম লেকের ধারে। সশব্দে দরজা বন্ধ করে দিল সুব্রত। আরতি বলল, ও কি চললে নাকি? দাঁড়াও, হাতে জিনিসগুলো ধরো দেখি একটু। সুব্রত বলল, কেন? আরতি বলল, আহা ধরোই না, মান যাবে না তাতে, মাথার কাপড়টা একটু ঠিক করে নি, বাবা মা রয়েছেন। সুব্রত বলল, সারা রাস্তাটাই যখন বেঠিক হয়ে আসতে পারলে ঘরে ওটুকু লজ্জা না দেখালেও চলবে। হন হন করে সুব্রত চলে গেল ভেতরে। একটু বাদেই আরতি এসে ঘরে ঢুকল। দেখা গেল সুব্রত সাহায্য ছাড়াই সে মাথায় আঁচল টানবার ব্যবস্থা করতে পেরেছে। কেমন আছে মন্দিরা? হাতের জিনিসগুলি তাকের উপর নাবিয়ে রেখে জিজ্ঞাসা করল আরতি। প্রথমে কেউ কোনো কথা বলল না। একটু বাদে সুব্রত বলল, সে খোঁজে তোমার কি কোনো দরকার আছে? আরতি এ প্রশ্নের কোনো জবাব না দিয়ে এগিয়ে এসে ঘুমন্ত মেয়ের কপালে একটু হাত রেখে বলল, জ্বর এখন অনেক কম। পাশের ঘর সুব্রতর ছোট ভাই বোনেরা পড়া মুখস্থ করছিল। আরতির সাড়া পেয়ে ছুটে এলো নীলা, নন্তু আর সন্তু। সন্তুর আগ্রহ সবচেয়ে বেশি। কমলা লেবু এনেছ বৌদি? আরতি তাদের দিকে তাকিয়ে মৃদু হাসল, এনেছি। প্রিয়গোপাল ধমক দিয়ে উঠলেন, যাও পড়ো গিয়ে, রোজ কমলা লেবু তোমাদের না হলেই চলবে না না? আরতি শ্বশুরের দিকে তাকিয়ে বলল, লেবুগুলো আজ একটু সস্তাতেই পেয়ে গেলাম বাবা। কাল যে লেবু আপনি 8টা করে এনেছিলেন, আজ তার চেয়েও বড় লেবু 10টা এনেছি টাকায়, আপনাকে ঠকিয়ে দিয়েছিল। প্রিয়গোপাল বললেন, বুড়ো মানুষকে সবাই ঠকায় মা, কিন্তু জিনিস কিনতে হয় দিনের বেলায় কিনবে, কেনাকাটার জন্য এত রাত করা কি ভালো? আরতি এবার গম্ভীরভাবে জবাব দিল, কেনাকাটার জন্য রাত হয়নি বাবা, অফিসের কাজে আটকা পড়ে গিয়েছিলেন, তাছাড়া ট্রামের গোলমালেও দেরি হলো খানিকটা। সরোজিনী এতক্ষণ বাদে কথা বললেন, মেয়েকে কি আর রাখতে পারা যায়? সারা বিকেল ভরে মা আর মা। আরতি এ কথার কোনো জবাব না দিয়ে আটপৌরে একখানা শাড়ি তুলে নিল আনলা থেকে, তারপর পাশের ঘরে গিয়ে ঢুকল। সুব্রত এলো পেছনে পেছনে, দাঁড়াও কথা শোনো। আরতি তাড়াতাড়ি দরজার পাল্লাটা ঠেলে দিয়ে বলল, কাপড়টা ছাড়তে দাও আগে। সুব্রত রূঢ় কণ্ঠে বলল, পরে ছেড়ো, আগে জবাব দাও আমার কথার। আমার নিষেধ সত্ত্বেও কেন অফিসে গেলে আজ?
আরতি ঘরের ভিতর থেকে জবাব দিল, না গেলে চলবে কি করে? মেয়ের অসুখের জন্যে বলছো তো? মন্দিরার সামান্য জ্বর কি পেটের অসুখের জন্য তুমি কামাই করতে পারো অফিস? তাছাড়া একা তো ফেলে যায়নি তোমার মেয়েকে, বাড়িতে আদর যত্নের মানুষ আরও না ছিল তা তো নয়। সুব্রত একটু চুপ করে থেকে বলল, অফিস তোমাকে আমি কামাই করতে বলিনি। যে অফিসের কাজে রাত ৮টা অবধি তোমাকে বাইরে থাকতে হয়, বাড়ির কারু সুবিধে অসুবিধে অসুখ বিসুখ পর্যন্ত দেখা চলে না, তেমন অফিস তোমাকে কিছুতেই করতে দেব না আমি। আরতি বলল, দেরি তো আর রোজই হয় না, তাছাড়া চাকরি না করলে চলবেই বা কেমন করে? সুব্রত বলল, কি করে চলবে তা আমি বুঝবো। এতদিন যে চাকরি করনি তাতে অচল ছিল সংসার। তাছাড়া আমার যখন ভালো একটা পার্ট টাইম জুটে গেছে, কি দরকার তোমার অত কষ্ট করে? শেষ কথাটা বেশ নরম সহানুভূতির সুরে বলল সুব্রত। শোয়ার সময় প্রসঙ্গটা ফের একবার উঠল। খাওয়া দাওয়া সেরে পান মুখে ঘরে যখন শুতে এলো আরতি, হাতের বইটা বন্ধ করে এক আধটু একথা ও কথার পর সুব্রত স্ত্রীকে বলল, কালই একটা রেজিগনেশন লেটার ছেড়ে দিও। আরতি এবার অসহিষ্ণু ভঙ্গিতে বলল, আমার চাকরি ছাড়া নিয়ে তোমার অত মাথা ব্যথা হয়েছে কেন বলো তো? স্থির দৃষ্টিতে স্ত্রীর দিকে একটুকাল তাকিয়ে রইল সুব্রত। তারপর শান্তভাবে বলল, আজকাল কথাবার্তা চমৎকার ধরন হয়েছে তোমার। আরতি লজ্জিত ভঙ্গিতে চুপ করে থেকে একটু হাসল। সত্যি মেজাজ ঠিক থাকে না সব সময়। আজ কীরকম ঘোরাঘুরিটা গেছে তা তো জানো না, সেই টালিগঞ্জ পর্যন্ত গিয়েছিল। দেরি তো সেই জন্যেই হলো। দেরি হলেও কাজ হয়েছে। ইন্দিরারা নেবে একটা মেশিন, 12 টাকা রোজগারের ব্যবস্থা হয়ে গেল। আরতি ভেবেছিল কথাটায় সুব্রতর আগের মতো একটু উল্লাস বোধ করবে, কিন্তু তেমন কোনো লক্ষণই দেখা গেল না। সুব্রত তেমনই নীরস আর গম্ভীরভাবে বলল, রাত ৮টা অবধি যেখানে সেখানে তোমার ঘোরাঘুরি করে দরকার নেই, রোজগারেরও দরকার নেই। আরতি বলল, টাকা এলে তো আর ফেলা যায় না, সংসারের কাজেই লাগে। সুব্রত জবাব দিল, কিন্তু টাকার চাইতেও তো বড় প্রেস্টিজ, বড় পারিবারিক শান্তি। তাছাড়া আমি চাইনি আমার স্ত্রী শুধু একটা টাকা আনা পাইয়ের থলি হয়ে থাক। আরতি একটু হাসল।
তুমি আজকাল ঠিক যেন অনেকটা বাবার মতো কথা বলছো। বাবা মানে সুব্রতর বাবা। সুব্রত স্ত্রীর মুখের দিকে একটুকাল তাকিয়ে থেকে বলল, হ্যাঁ বলছি, বলবার দরকার হয়েছে বলেই বলছি। সংসারের প্রয়োজনে তোমাকে আমিই চাকরি নিতে বলেছিলাম, আবার দরকার বুঝে আমিই তোমাকে ছাড়তে বলছি। চাকরি তোমাকে ছাড়তে হবে। বেশ, বলে আরতি পাশ ফিরে আর তারপর কোনো কথা বলল না। এই মৌনতা যে সম্মতির লক্ষণ নয় তা বুঝতে দেরি হলো না সুব্রতর। আশ্চর্য, দিনের পর দিন আরতির জেদ বেড়ে যাচ্ছে, অর্থের লোভ যাচ্ছে সীমা ছাড়িয়ে। একে তো সুব্রত কিছুতেই প্রশ্রয় দিতে পারে না, দিনরাত আরতির এই অর্থ উপার্জনের চেষ্টাকে ভারী স্থূল মনে হয় সুব্রত। মনে হয় আরতির সমস্ত সুকুমার বৃত্তি দিনের পর দিন টাকার নিচে তলিয়ে যাচ্ছে। মাস ছয়েক আগে গরজটা অবশ্য প্রথমে সুব্রতই দেখিয়েছিল। অফিস থেকে যা মাইনে পায় তা মাসের 15 দিন যেতে না যেতেই নিঃশেষ হবার উপক্রম হয়। টিউশনির টাকাটা নিয়মিত আদায় হয় না, ফলে পরের 2 সপ্তাহে রেশন আর বাজারের টাকাটা সংগ্রহ করতে প্রতি মাসে প্রাণান্ত হয় সুব্রতর। সংসারে রোজগেরে সে একা হলেও পোষ্য অনেক। নিজেরা স্বামী স্ত্রী আর 2 ছেলে মেয়ে, তাছাড়া আছেন বুড়ো বাপ আর ছোট ছোট 3টি ভাই বোন। ভাই দুটিকে স্কুলে দিতে হয়েছে। উল্টো ডাঙার সরু গলির মধ্যে একতলায় ছোট ছোট দুখানা ঘর, তারই ভাড়া গুনতে হয় মাসে মাসে 45 টাকা। সাংসারিক খরচ ছাড়াও অসুখ বিসুখের খরচ আছে, লোকলৌকিকতাও কিছু না দেখলে চলে না। ফলে প্রতি মাসে জমার চেয়ে খরচের অঙ্ক ভারী হয়ে ওঠে। টাকা ধারের চেষ্টায় বেরিয়ে একদিন বন্ধুর বাড়ি থেকে শুধু হাতে ফিরে এলো সুব্রত। আরতি স্বামীর মুখ দেখেই সব বুঝতে পেরেছিল। দেখা হলো না বুঝি? সুব্রত বিরস মুখে বলল, দেখা আর হবে না কেন? পরিমল দুঃখ জানিয়ে বলল, তার হাতও এখন ভারী ঠেকা। বলল, দুজনে মিলে চাকরি করছে, তবু সংসারের খরচের সঙ্গে পেরে উঠছে না। কথাটা কানে বাঁধল আরতির। বলল, দুজনে মিলে মানে? সুব্রত বলল, দুজনে মিলে মানে মাধুরীও চাকরি করে আজকাল, মাস্টারি করে কি একটা গার্লস স্কুলে। সবাই তো আর আমাদের মতো নয়। আরতি চুপ করে রইল, খোঁচাটা হজম করল মনে মনে। পরিমল বাবুর স্ত্রী মাধুরীও তাহলে চাকরি নিয়েছে। এর আগে আরও কয়েকজন বন্ধু পত্নীর চাকরির খবর দিয়েছে সুব্রত, কারো মাস্টারি, কারো কেরানিগিরি।
একটু বাদে সুব্রত ফের বলল, পুরুষ হোক মেয়ে হোক, আজকাল বসে খাওয়ার কি জো আছে কারো? চেষ্টা চরিত্র করে তুমিও যদি একটা জোটাতে পারতে মন্দ হতো না। 20 হোক 25 হোক, যা আনতে তাতেই সাহায্য হতো আমার। আরতি একটু বিস্মিত হয়ে বলল, আমি? আমাকে চাকরি দেবে কে? তাছাড়া তোমরাই কি আর করতে দেবে? সুব্রত বলল, করতে নামলে কেউ কি আর ঠেকিয়ে রাখতে পারে? আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।